Okay, so hello everyone, this is me Doctor Khadija Tul Kobra. আমি রেগুলার আমার পেজ থেকে ভিডিও নিয়ে আসি, but due to my sickness, খুবই অসুস্থ থাকার কারণে আমি এখন ভিডিও করতে পারছি না বা লাইভ করতে পারছি না। একটা ইম্পর্ট্যান্ট বিষয় নিয়ে ভিডিও করতে চাচ্ছি। ফার্স্ট অফ অল, আমাদের যে বন্যা হচ্ছে ঢাকা, আমাদের যাদের বাংলাদেশের নোয়াখালী, আমার হোম ডিস্ট্রিক্ট কিন্তু নোয়াখালী। সো আমি জানি কতটা খারাপ অবস্থা নোয়াখালী, স্পেশালি ফেনীতে। যদিও আমার দাদাবাড়ি নানাবাড়ির দিকে পানি উঠেছে, এখনও অতটা খারাপ অবস্থা হয়নি। তো যারাই যাচ্ছেন ত্রাণ নিয়ে, আমার কর্মস্থলেরও অনেকেই যাচ্ছেন, যদিও আমি অসুস্থতার জন্য বের হতে পারছি না, বা বের হলেও আমি যেতে পারতাম না। আমি একটা মেয়ে মানুষ, আমি সবসময় ঢাকায় আমার জন্ম, ঢাকায় আমার বেড়ে ওঠা, আমি সাঁতারও জানি না, বাট আমি যতটুকু না গিয়ে যতটুকু হেল্প করা possible, I have tried my level best, even still now I am trying to help them. পরোক্ষভাবে যতটুকু সারা সরাসরি না গিয়ে যতটুকু হেল্প করা যায়। আমরা যারা দূর থেকে হেল্প করছি, তার পাশাপাশি যারা আমার ডাক্তার ভাই বোনেরা যারা বিভিন্ন রকমের মেডিসিন নিয়ে যাচ্ছেন, আমি দেখেছি অনেকে অনেক তালিকা তৈরি করেছেন। এর মধ্যে স্যানিটারি ন্যাপকিনের কথা অনেকেই বলতে চায় না, বাট আমাদের এসপি ক্রিয়েশনের সিয়াম ভাইয়া এই জিনিসটাকেও একদম সবার সামনে তুলে ধরেছেন, যেটা আসলে খুবই দরকার। এখন একটা জিনিস মনে রাখবেন যে এই বন্যা দুর্গতরা কেউ কিন্তু গরিব না, এরা জাস্ট পরিস্থিতির শিকার। এদেরকে এখন আমাদের হেল্প করাটা তাদের খুবই প্রয়োজন, কেননা তাদের জায়গায় আপনি একবার নিজেকে একবার রেখে দেখুন যে আল্লাহ না করুক তাদের জায়গায় যদি আমরা হতাম, এবং তখন তো তারা আমাদের হেল্প করতো, তাই না? তো এভাবেই আসলে নিজের দেশটাকে বাঁচিয়ে রাখতে হবে। তো ডাক্তার আমার ভাইয়া আপুরা, বড় ভাইয়া, ছোট ভাইয়া আপুরা যারাই বিভিন্ন রকমের মেডিসিন নিয়ে যাচ্ছেন না কেন, তাদেরকে একটা জিনিস আমি জাস্ট একটু অ্যাড করতে চাই। আমি অনেক লিস্ট দেখলাম কি কি মেডিসিন নেওয়া হচ্ছে, কিন্তু আমি কোনো ওরাল কন্ট্রাসেপটিভ পিলের কোনো নাম ওখানে দেখলাম না। আমার একজন ডাক্তার হিসেবে বা একজন মেয়ে হিসেবে বলেন, স্পেশালি একজন ডাক্তার হিসেবে আমার মনে হলো যে আমার এই জিনিসটা বলা উচিত। কেননা দেখা যাচ্ছে যেমনটা স্যানিটারি ন্যাপকিনের কথা অনেকেই বলতে পারছে না, আমার অনেক আপুরা বা বোনেরা, তো দেখা যাচ্ছে ওসিপিও অনেকের প্রয়োজন হতে পারে, ওরাল কন্ট্রাসেপটিভ পিল। এবং আমরা যারা ডাক্তার আমরা কিন্তু জানি যে ওরাল কন্ট্রাসেপটিভ পিল শুধুমাত্র যে আমাদের জন্ম নিয়ন্ত্রণের ক্ষেত্রে কাজ করে তা না, এর কিন্তু আরও অনেক ব্যবহার রয়েছে। সো ইমার্জেন্সি বেসিসে এটাও প্রয়োজন হতে পারে। এবং এছাড়া আমাদের যা যা ও ওষুধপত্র আপনারা তো নিচ্ছেনই। আমি দেখলাম যে চার্টে অনেক সুন্দর করে স্যালাইন আছে, অ্যান্টিহিস্টামিন আছে, অ্যান্টি হাইপারটেনসিভ আছে, অ্যান্টি ডায়াবেটিকও আছে এবং যদি সম্ভব হয় একটু ইনসুলিনও নিয়ে যান। আমি এটা সাজেস্ট করব। দেখা যায় অনেকেই ডায়াবেটিস পেশেন্ট, সো দেখা যাচ্ছে তারা ডায়াবেটিস কন্ট্রোলের জন্য রেগুলার ইনসুলিন নিতে হয়। এখন বন্যা দুর্গত, তাদের তো সব কিছু ছেড়ে আসতে হয়েছে। তো এই এসেনশিয়াল কিছু জিনিস আসলে দরকার হয় তাদের। আরেকটা জিনিস হচ্ছে আমার যেটা মনে হলো সেটা হলো যে ইনহেলার আমাদের একটু অ্যাড করা উচিত, আমরা যারা যাচ্ছি হেল্প করতে, because অনেকেই অ্যাজমা পেশেন্ট আছেন, হয়তো তাদের রেগুলার বেসিসে ইনহেলারটা রাখতে হতে পারে। সো দেখা যাচ্ছে যদি তখন ইনহেলার না থাকে সে কিন্তু একটা খুব একটা বিপদের মধ্যে পড়ে যাবে। এবং অ্যাজমা রোগীদের কিন্তু একটা বদ্ধ জায়গায় আরও বেশি সাফোকেশন হয়, আমরা জানি যখন অ্যাজমা অ্যাটাকটা বেড়ে যায়। সো দেখা যাচ্ছে এখন যেহেতু ত্রাণ যেই জায়গাগুলোতে আশ্রয় স্থানে ত্রাণ যাচ্ছে সেখানে কিন্তু অনেক বেশি ক্রাউডেড হয়ে যাচ্ছে, অনেক মানুষের ভিড়ে থাকতে হচ্ছে। তো এই ইমার্জেন্সি কিছু কিছু জিনিস আমি দেখলাম একটা লিস্টে মিসিং ছিল, একজন ভাইয়া পোস্ট করেছিল, আমি মেসেজেও কিছুটা বলেছি বা যারাই হয়তো বা খেয়াল করেছেন, অ্যাকচুয়ালি মিসিং হতেই পারে, কারণ এত এত জিনিসের অ্যারেঞ্জমেন্ট করতেছে একটা মানুষ। আমার এমন অনেক ভাইয়া আপুরা যাচ্ছে যারা সাঁতার পারে না, তারা নিজের লাইফের রিস্ক নিয়ে যাচ্ছে। ইভেন দো দেখা যাচ্ছে আমরা শুনেছি বুয়েটের একজন আমার ছোট ভাই, সে হারিয়ে গেছে বন্যা দুর্গতদের হেল্প করতে গিয়ে। তো আসলে নিজের লাইফের রিস্ক নিয়ে এনারা কিন্তু সবাই যাচ্ছে। সো এটা আসলে দুই একটা ছুটে যেতেই পারে। তো আপনারা এত কষ্ট করছেন, তাই বলবো যে এই জিনিসগুলো একটু অ্যাড করে নেন এবং আমরা দোয়া করি যে খুব দ্রুত যেন এই সমস্যাটা সমাধান হয়ে যায়। আমার সত্যি কথা আর এগুলো দেখতে আর আর দেখতে পারছি না, খুবই খারাপ লাগছে। আমি এত রাজনীতি বুঝি না বা আমি এত এত ঘোর প্যাচ বা এত হিসেব নিকেশ আমি বুঝি না। আমি চাই আমার দেশের শান্তি, আমার দেশের মানুষগুলোর নিরাপত্তা, আমার দেশের মানুষগুলো নিজের ঘরে সুখে শান্তিতে যেন থাকতে পারে, তাদেরকে যেন এই মাঝরাতে বাঁধ খুলে দেওয়া, এই হঠাৎ করে বন্যা এসে ঘর ডুবিয়ে নিয়ে যাওয়া, এগুলো যেন না হয়। আপনি একটা জিনিস চিন্তা করেন, আজকে যারাই বন্যা দুর্গত এদের মধ্যে almost majority of the people ওনাদের ওনাদের কিন্তু নিজেদের বাড়ি কুমিল্লা ফেনী শহরে তাদের নিজেদের বাড়ি, তারা নিজেদের খেতে খামারে কাজ করছেন, নিজেদের বাড়িতে তারা থাকছেন। একটা তাদেরও একটা লাইফের রুটিন আছে, তাদেরও অনেক রকমের কাজকর্ম আছে, সব কিছু আছে, অফিস আদালত আছে, পড়াশোনা আছে। আজকে সব কিছু ডুবে পুরো ফেনী শহর হয়ে গিয়েছে একেবারে কানায় কানায় পানিতে পূর্ণ। আমার দাদা বাড়ি নানা বাড়িতেও আমি খোঁজ নিলাম, আমাকে যা ভিডিও ফুটেজ পাঠালো যে পানি উঠেছে, তবে পা পর্যন্ত আলহামদুলিল্লাহ এখনও অতটা যায়নি নোয়াখালীর যেই সাইডে আমার দাদা নানা বাড়ি। সো অ্যাকচুয়ালি আমরাও খুব খুবই টেনশানে পড়ে গিয়েছি, ইভেন দো আমরা এখনও কিন্তু টেনশানে আছি। সো আসলে এই সিচুয়েশানটা আমাদের সবার, আমরা দেখেছি যে বয়োজ্যেষ্ঠ থেকে শুরু করে কনিষ্ঠতম সবাই এসে সাহায্য করছে। ছোট ছোট বাচ্চারা তাদের ব্যাংক থেকে যতটুকু পারছে দিচ্ছে, জমানো টাকা দিয়ে দিচ্ছে। একজন আঙ্কেলকে দেখলাম, উনি ওনার মায়ের জমানো টাকা, ওনার মা মারা গিয়েছেন আজকে চার বছর হয়ে গিয়েছে, এবং ওনার মায়ের জমানো টাকাগুলো উনি এসে বন্যা দুর্গতদের জন্য দিয়ে যাচ্ছেন। এক্ষেত্রে আরেকটা জিনিস বলবো, স্টুডেন্টরা যারা এই টিএসসি থেকে টাকা কালেক্ট করছেন তাদের জন্য স্যালিউট, হ্যাটস অফ তাদেরকে, মানে তাদেরকে যে কীভাবে সম্মান দেওয়া যায় আমি আমি আসলে জানি না এখন, আসলে এটাই বল বলতে হচ্ছে, because আসলে সেই জুলাই মাস থেকে ওরা এতটা কষ্ট করে যাচ্ছে। আর তাদের তাদেরকে বিশ্বাস করে এই যে এত এত মানুষ এত টাকা দিয়ে যাচ্ছে, তো তাদেরকে এতটুকুই বলবো যে তোমরা তোমাদের এই মানটা ধরে রাখো। মানুষ তোমাদেরকে যে রেসপেক্টটা, যেই ভালোবাসা, যেই বিশ্বাসটা দিচ্ছে সেটা তোমরা সারা জীবন ধরে রেখো এবং এই আদর্শ নিয়েই কাজ করো। আমরা এই জেনারেশনের উপরে আসলে অনেক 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 বেশি প্রাউড। আমি নিজেও এই জেনারেশনেই পড়ি, আমি নিজেও জেনজির জেনারেশনেই আমি পড়ি। So I am proud of my generation. এবং আমি এটা বলবো না যে আমি কিছুই করতে পারিনি, আমি অবশ্যই চেষ্টা করেছি আমার এই বন্যা দুর্গতদের হেল্প করার জন্য। দো আমি সরাসরি যেতে পারিনি because আমি একটা মেয়ে মানুষ, আবারও বলছি। সো আবার আমি এখন অসুস্থ, ইনফ্যাক্ট আমি আমার অফিসেও যেতে পারছি না অসুস্থতার কারণে। সো সব কিছু মিলিয়ে আমি আসলে যতটুকু দূরে থেকে হেল্প করা পসিবল আমি ততটুকু হেল্প করছি। এবং আমার এই ভিডিও বার্তার মাধ্যমে আমি চাচ্ছি আমার ডাক্তার ভাই বোনেরা যারা যাচ্ছে তারা যেন এই oral contraceptive pill, insulin, inhaler এই জিনিসগুলো তাদের লিস্টে অ্যাড করে নিয়ে যায়। এবং বন্যা দুর্গতদের আসলে এখন এই এসেনশিয়াল জিনিসগুলো খুবই দরকার, তারা যেন এই জিনিসগুলো থেকে একটু সুন্দরভাবে ম্যানেজ করে আরও যেন আমরা হেল্প করতে পারি এবং খুব দ্রুত যেন এই অবস্থা থেকে আমরা পরিত্রাণ পেতে পারি। সো আমার আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই অবশ্যই দোয়া করবেন এবং যে যার যেখান থেকে যতটুকু পসিবল আমরা কিন্তু আস-সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে আমরা কিন্তু একটা অথেন্টিক একটা জায়গায়, বিশ্বস্ত একটা জায়গায় কিন্তু আমরা দান করতে পারছি। সো ওখানে আমরা দান করব এবং সবাইকে একটা রিকোয়েস্ট করব যে কে কতটুকু দান করেছি এটা প্লিজ আপনি কাউকে বলে বেড়াবেন না, কেননা আমাদের আল্লাহ তাআলা বলেন যে ডান হাত দিয়ে দান করলে বাম হাত যেন জানতে না পারে, এমনভাবে দানটা করতে হয়। Because এটা আপনি শুধুমাত্র আল্লাহর খুশির জন্য করছেন, লোক দেখানোর জন্য করলে সেটা আর দান থাকে না। সো সবাইকে আমি সাজেস্ট করবো যে যতটুকুই দান করছেন না কেন এটা বলে বেড়ানোর প্রয়োজন নাই, আমি এখানে এতটুকু এত পরিমাণ দান করেছি, এগুলো প্লিজ বলতে যাবেন না। নিজের আমল নামাটাকে কমিয়ে ফেলবেন না এবং সবাই সবার স্তর থেকে যার যেভাবে যতটুকু পসিবল পরোক্ষ প্রত্যক্ষভাবে হেল্প করার চেষ্টা করবেন এবং তার মাঝেও নিজেকে সেফ রাখার চেষ্টা করবেন। হেল্প করতে গিয়ে নিজেও যেন বিপদে না পড়ে যান। সো ভিডিওটা এখানেই শেষ করছি। আমার জন্য দোয়া করবেন, আমি একটু সিক আছি, আমি যেন দ্রুত সুস্থ হয়ে যেতে পারি। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সাবধানে থাকবেন এবং আসসালামু আলাইকুম।